সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ছয়ই জুলাই শনিবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি। আজকের আলোচনা শিরোনাম সাতশো চল্লিশ টাকা share দুইশো সত্তর এসেছিলো, এবার ছয়শো পার্সেন্ট মানিফ্লো বেড়ে দাম বাড়ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি একটি সময় সাতশো চল্লিশ টাকা লেভেলে টাচ করছিল, তারপর শেয়ারটি ডাউন হয়ে দুইশো আটষট্টি লেভেল, দুইশো সত্তর লেভেলে চলে এসেছিলো। এই শেয়ারটি এবার ছয়শো পার্সেন্ট মানিফ্লো বেড়ে দাম বাড়ছে। আমরা এই শিরোনামের শেয়ারটির হচ্ছে সোনালী পেপার। বন্ধুরা, গতদিন আমরা ভ্যালুর দিক দিয়ে এগারোতম অবস্থানে থাকা এই শেয়ারটি নিয়ে আজকের আলোচনা। দেখুন, শেয়ারটি তিন লক্ষ বাষট্টি হাজার পাঁচশো একত্রিশটি ভলিউম নিয়ে পনেরো টাকা দশ পয়সা দাম বেড়ে পাঁচ দশমিক দুই ছয় পার্সেন্ট ইনক্রিজ করে শেয়ারটি আমরা দেখছি তিনশো দু টাকা ক্লোজ price ছিল। পেপার অ্যান্ড প্রিন্টিং এই সেক্টরের এই শেয়ারটির এ ক্যাটাগরি এই শেয়ারটির তেত্রিশ কোটি পেড আপ ক্যাপিটাল, নয়শো চুরানব্বই কোটি চুরানব্বই লাখ টাকা Market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল পঞ্চাশ কোটি, লং টার্মে এগারো কোটি নব্বই লাখ লোন, শর্ট টার্মে একশো কোটি সত্তর লাখ, রিজার্ভ রয়েছে পাঁচশো দশ কোটি পঞ্চাশ লাখ। দুই হাজার বিশে লিস্টিং হওয়া এই শেয়ারটি। বন্ধুরা, এই সোনালী পেপার শেয়ারটি এই আমরা ইতিপূর্বে আপনাদের জন্য আলোচনা করেছি দুইশো নব্বই লেভেলে। আপনারা জানেন শেয়ারটি দুইশো নব্বই লেভেলে আলোচনা করছি। তারপর শেয়ারটি আপনারা দেখছেন বর্তমানে তিনশো দুই। এই সোনালী পেপার শেয়ারটি আমরা এক বছরের মধ্যে আমরা প্রথমে আজকের আলোচনার শিরোনামের যথার্থতা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমাদের সাতশো চল্লিশ টাকার share, দেখুন শেয়ারটি সাতশো উনচল্লিশ টাকা দশ পয়সা হায়ার হাই হয়েছিল এবং দুই সাতশো উনচল্লিশ দশ পয়সা ফিফটি টু উইকে আমরা দেখছি হাই। এরপর শেয়ারটি আমরা দুইশো সত্তর টাকা আটষট্টি টাকা পর্যন্ত নেমেছিল, সেটি দেখাবো। দেখুন এই যে দুইশো আটষট্টি টাকা চৌষট্টি টাকাও নেমেছিল, দুশো আটষট্টিতে ক্লোজ ছিল। তো এই শেয়ারটি আমরা দুশো সত্তর লেভেলে এসেছিলো, সেটা আপনারা দেখলেন সাতশো চল্লিশ টু দুশো সত্তর। সুতরাং দুশো চৌষট্টিও এসেছিলো। তো সুতরাং এই শেয়ারটি আমাদের আজকের আলোচনার শিরোনামে যথার্থতা দেখলেন, এবার আমরা বিস্তারিত বিশ্লেষণ দেখব। তবে যে ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়ে দাম বাড়ছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন অলরেডি দাম বাড়ছে বিগত তিন দিন ধরে, এরপর ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য, প্রলুব্ধ উৎসাহিত নিরুৎসাহিত করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝার জন্য আলোচনা এবং তারই ধারাবাহিকতা এই আলোচনা করছি। তাই এই আলোচনা থেকে কেউ বাই সেলের সিদ্ধান্ত নেবেন না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমরা এই শেয়ারটির বর্তমানে ইপিএস যে যদি দেখি তাহলে বাইশ টাকা আঠাশ পয়সা, বর্তমানে পি রেশিও তেরো দশমিক পাঁচ পাঁচ, খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। একশো চৌষট্টি টাকা চুরানব্বই পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু, অসাধারণ net asset value. Net asset value অনুযায়ী ষোলোশো চল্লিশ টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। টোটাল তিন কোটি উনত্রিশ লাখ share, খুব কম সংখ্যক share. জুন ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি আমরা যদি দেখি তাহলে বন্ধুরা আমরা ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন বিগত তিন বছরে দেখি চল্লিশ চল্লিশ চল্লিশ, তো স্বাভাবিকভাবে এটি পঞ্চাশ পি পর্যন্ত বেসিক্যালি লেটেস্ট সার্কুলার অনুযায়ী লোন মার্জিন চালু থাকবে। সেক্ষেত্রে বাইশ টাকা আঠাশ পয়সা ইপিএস, পঞ্চাশ টাকা পঞ্চাশ পর্যন্ত পি পি রেশিও হলে শেয়ারটি আমরা প্রায় এগারোশোর উপরে share পর্যন্ত শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। তো শেয়ারটি তিন কোটি উনত্রিশ লাখ share, খুব কম সংখ্যক share. আমরা কোয়ার্টারের ইপিএস যদি দেখি চার টাকা চুয়াত্তর পয়সা অ্যানুয়াল ছিল, সেখান থেকে পাঁচ টাকা সাতান্ন পয়সা ইপিএস, একটা হিউজ পরিমাণে গ্রোথ, প্রায় সাতশো ছয়শো পার্সেন্টের উপর গ্রোথ হয়েছে শেয়ারটির ইপিএসের, ইনকাম বেড়ে গেছে। এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো আমরা দেখছি অ্যানুয়ালি সাত টাকা সাতষট্টি সাতচল্লিশ ছিল, সেখানে মোটামুটি নেট অপারেটিং ক্যাশ ফ্লোরও কিছুটা যদিও গ্রোথ কমেছে, কিন্তু dividend yield one point three two, সুতরাং হিউজ ইনকাম বেড়েছে, এটা ঠিক। এখন আমরা এই তিন কোটি উনত্রিশ লাখ শেয়ারের মে মাসের হোল্ডিং পেয়েছি আছে দেখছি, ডিরেক্টরের এক সাতষট্টি দশমিক একান্ন পার্সেন্ট, দুই কোটি বাইশ লাখ, ফরেন গভর্নমেন্টের কাছে নেই। ফরেন কোটায় শূন্য দশমিক সাত ছয় সাত ছয় বেড়ে আট দশমিক ছেষট্টি পার্সেন্ট উনত্রিশ লাখ share, সরি ইনস্টিটিউট কোটায় উনত্রিশ লাখ share আট দশমিক ছয় ছয় পার্সেন্ট, ফরেন কোটায় কোনো share নেই, পাবলিকের শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট কমে তেইশ দশমিক তিরাশি পার্সেন্ট, মাত্র উনআশি লাখ share. এটা খুব কম সংখ্যক share পাবলিকের হাতে রয়েছে। তো বন্ধুরা, আমরা তিনশো দিনের এভারেজ পাঁচশো তিয়াত্তর টাকা পঞ্চাশ, সুতরাং সে লেভেল থেকে অনেক অনেক কম, ম্যাক্সিমাম সাতশো সেই লেভেল থেকেও কম। আমরা বটম লেভেলে বলা যায় তিনশো দুশো চৌষট্টি থেকে তিনশো দুই, আমরা রিসেন্ট টাইমে মাত্র ছত্রিশ আটত্রিশ টাকা দাম বাড়তে দেখেছি। এবং এবার ম্যাক্সিমাম এভারেজ ভলিউম সাতাত্তর হাজার, সেখান থেকে অনেক বেশি ভলিউম, ম্যাক্সিমাম ভলিউম বারো লাখ আটান্ন, এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে হয় নাই। সুতরাং অফলোডিং আর ডিস্ট্রিবিউশনের বিষয়টাও সেখানে আমরা দেখছি সে ধরনের বিষয় এখনও তৈরি হয় নাই। তো এই শেয়ারটি আমরা দুইশো সত্তর বা আটষট্টি লেভেলে আসার পর শেয়ারটি price ইনক্রিজ করছে, এটা একটা ভালো দিক। এখন আমাদেরকে দেখতে হবে বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। তো বন্ধুরা, আমাদেরকে এখন দেখতে হবে শেয়ারটি তার নিকটবর্তী পূর্ববর্তী রেজিস্ট্যান্সগুলো, ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্সগুলো ক্রস করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে প্রথম দেখতে হবে তিনশো ও আট টাকা, তারপর তিনশো পনেরো টাকা, তারপর তিনশো চব্বিশ টাকা। তিনশো আট, পনেরো, চব্বিশ এই তিনটি ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি ক্রস করে লেনদেন হয় তাহলে শেয়ারটির কিন্তু আরও ভালো হওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এবার আমরা এই শেয়ারটির সংক্ষিপ্ত technical বিশ্লেষণ দেখব এবং আমাদের শিরোনামের সার্থকতা যথার্থতা, এবার ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়ে দাম বাড়ছে, সেই ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বাড়াটা আমরা দেখব। বন্ধুরা, যারা share বাজারে তেমনটি বুঝেন না বা সময় পান না বা যারা চাকরিজীবী share বাজারে সময় দিতে পারেন না, তাদের জন্য P M S, portfolio maintenance service, P M S সেবা আমার চালু হয়ে আছে। যারা এই সেবাটি নিতে চান আমাকে মেসেজ দিবেন, আমার এই ফেসবুক আইডিতে মোহাম্মদ আব্দুল মতিন চয়ন, এই ফেসবুক আইডিতে মেসেজ দিবেন, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পিএমএস লিখে মেসেজ দিবেন, আমি রিপ্লাই দিব। বন্ধুরা, আমরা এবার সোনালী পেপার শেয়ারটির technical বিশ্লেষণ দেখা দেখব। তার পূর্বে প্রথমেই আমরা আমাদের শিরোনামের যথার্থতা প্রমাণ করার জন্য যে সাতশো চল্লিশ টাকার share দুশো সত্তর এসেছিলো সেটা আমি দেখিয়েছি। এবার ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়ে দাম বাড়ছে সেটা দেখাবো। ছয়শো পার্সেন্ট মানি ফ্লো বেড়েছে কী দেখাবো। দেখুন, বর্তমানে ফিফটি ফাইভ মানি ফ্লো রয়েছে। এবার আমরা মানি ফ্লোর যদি দেখি, দেখুন দেখুন গত উনিশে জুন সরি তেরোই জুন শেয়ারটির মানি ফ্লো ছিল নয়, এখন মানি ফ্লো রয়েছে পঞ্চান্ন, that means ছয়শো পার্সেন্ট ইনক্রিজ করেছে। তো আমাদের শিরোনামের সার্থকতা যথার্থতা দেখলেন। এরপর আমরা যদি দেখি শেয়ারটি আমরা ইচিমোকু ক্লাউডের নিচে অবস্থান হতে দেখছি, দেখুন, এবং সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হয়েছে। এরপর অ্যাকুমুলেটেড সুইং দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভে রয়েছে, স্ট্রং আপট্রেন্ড পজিশন তৈরি করেনি। ডাউন ট্রেন্ড লেভেল এডেক্সের মান স্ট্রং পয়েন্টে রয়েছে, যদিও নিম্নমুখী কিন্তু স্ট্রং পয়েন্টেই রয়েছে। অসামাস ক্লাউডার ডাউন ট্রেন্ড লেভেল এবং বলিঞ্জার ব্যান্ড আমরা ওয়াইডেড পজিশন হয়নি, নিম্নমুখী অবস্থান ছোট হয়ে আসছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন ক্রস করলেও এখনও জিরো লাইন ক্রস করেনি, সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। ম্যাকডি ইন্ডিকেটার ব্লু লাইন লাইনকে ক্রস করলেও এটি জিরো লাইন ক্রস করে নাই, সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। মাস ইন্ডেক্স আপ ট্রেন্ড লেভেল রয়েছে চমৎকারভাবে।
মেজরিটি রুল এখনও ফিফটি ক্রস করে নাই। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি, ব্লু লাইন ফিশার ট্রান্সফর্মটা আমরা দেখলাম, ম্যাকডি ইন্ডিকেটারও আমরা দেখলাম, মেজরিটি রুল রুল আমরা যদি দেখি সেটাও দেখছি। মোমেন্টাম ইন্ডিকেটার আমরা যদি দেখি, এটা super strong uptrend level confirm করেছে। আরএসআই ইন্ডিকেটার খুব চমৎকার, সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে ফর্টি এইট। স্টোকাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অনেক ক্রস করছে এবং আপট্রেন্ড সিগনালে রয়েছে। ট্রেন্ড স্ট্যান্ড টিএসআই আমরা স্ট্রং আপট্রেন্ড লেভেলে রয়েছে এবং ফ্রিক্স indicator down trend level, true stand ইন্ডিকেটারও আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ক্রস করে আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আপনারা নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা দেখে বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।